প্রিয় দর্শক, আমি আজকে কাস্টমার সার্ভিস সংক্রান্ত একটি ছোট টিপস আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো, আমরা যখন কাস্টমারদেরকে ডিল করতে যাই, সরাসরি ডিল করতে যাই, তখন দেখা যায় যে আমাদের কিছু মুদ্রা দোষ, যেমন কথা বলার সময় সবসময় বাঁ হাত চালানো, আবার দেখা যায় যে ক্লায়েন্ট কথা বলছেন তার মাঝখানে আবার ইন্টারাপ্ট করা, আবার দেখা যাচ্ছে কেউ চেয়ারে বসে আছেন, হেলান দিয়ে বসে আছেন, আবার কাউকে দেখা যাচ্ছে যে কথা বলার সময় এদিক ওদিক তাকানো, অর্থাৎ কাস্টমার যে কথা বলছে সেদিকে আসলে মনোযোগ না দেওয়া, এই বিষয়গুলো আসলে প্রকাশ পায়। তো এতে হয় কি, কাস্টমাররা আসলে খুব ডিসঅনার ফিল করে এবং তারা ভেবে নেয় যে আপনি আসলে তাদেরকে ঠিকভাবে অ্যাটেনশন দিচ্ছেন না। এক্ষেত্রে কিন্তু আপনার ওই ডিলিংসটা নষ্ট হয়ে যেতে পারে, অর্থাৎ কাস্টমার কিন্তু আপনার উপর কন্টিনিউস পাবে না। আপনার উপর আস্থা না রাখার ফলে আপনার যে কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি আশা করতেছেন সেটা কিন্তু আপনি পাবেন না। তাই আপনারা যতদূর সম্ভব, এটা এই মুদ্রা দোষ কিন্তু আসলে শুধু জুনিয়র লেভেলে না, এটা অনেক সিনিয়র লেভেলেও দেখা যায়। তো এটা আসলে কিভাবে দূর করবেন? আসলে এই মুদ্রা দোষ দূর করার জন্য আসলে একমাত্র উপায় হচ্ছে আপনিই পারেন আপনার এই মুদ্রা দোষগুলো দূর করতে। এক্ষেত্রে আপনাকে নিজেকে নিয়ে অন্ততপক্ষে দিনে 5 মিনিট চিন্তা করতে হবে। এক্ষেত্রে আপনাকে চিন্তা করতে হবে যে আপনার কি কি মুদ্রা দোষ আছে। আপনি যদি প্রতিদিন 5 মিনিট করে চিন্তা করতে পারেন এবং কাস্টমারদের সাথে ডিল করার আগে একবার একটু চিন্তা করে যেতে পারেন যে আজকে আমি এই মুদ্রা দোষ থেকে এড়ানোর জন্য যত সম্ভব চেষ্টা করব, তাহলেই সম্ভব। এটা কিন্তু ট্রেনিং এর মাধ্যমে হয়তো আপনাকে একটি গাইডলাইন দেওয়া হবে, কিন্তু আসল কাজটা কিন্তু আপনাকেই করতে হবে। এই কাজটা যদি আসলে আপনারা ঠিকভাবে করতে পারেন, তাহলে দেখবেন যে কাস্টমাররা আপনার প্রতি আস্থাবান হবেন। আপনার যে কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি ওই কনভারসেশন বা ডিলিংস থেকে আশা করছেন, সেই লক্ষ্যে আপনারা পৌঁছতে পারবেন। ধন্যবাদ সবাইকে।